প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পাক পাঠাইলেন শ্রীলঙ্কার সরণ দ্বীপের ভিতরে, এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠালেন মক্কার জেদ্দা নগরে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ও বাবা ভাই মুসলমান, একটা দুইটা তিনটা দিন নয়, এক মাস দুই মাস এক বছর তিন বছর নয়। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, একাধারে বাবা আদম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম 300 থেকে 350 বছর কান্না করলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একাধারে 300 থেকে 350 বছর কান্না করতে লাগলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার দিকে এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার দিকে তাকায়াও দেখেন না, নজর করেও দেখেন না, এমনকি আমার আল্লাহ পাক তাদের কান্নার দিকে কর্ণপাত করেন না। জোরে জোরে বলা যাবে কি মারহাবা? মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এইরকম ভাবে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আম্মা জান হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একাধারে 300 থেকে 350 বছর কান্না করতে লাগলেন, আমার আল্লাহ যখন তাদের কান্নার দিকে তাকায়ও দেখেন না, নজর করেও দেখেন না, হঠাৎ করে আমাদের বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের একদিনের কথা মনে পড়ে গেল। কোন দিনের কথা মনে পড়ে গেল? ওইটা আমি একটু পরে বলতেছি। ওই দিনের কথা মনে পড়ে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহর দরবারে হাত উত্তোলন করলেন। হাত উঠাইয়া তিনি পড়তে লাগলেন, বলেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। চিৎকার দিয়া বলা যাবে কি আল্লাহু আকবার? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, বাবারা আমার, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন একাধারে 300 থেকে 350 বছর কান্না করলেন, তাদের কান্নার দিকে যখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকায়ও দেখেন না, নজর করেও দেখেন না, কর্ণপাত করেন না, এমন সময় বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে হাত উত্তোলন করলেন আর তার জবান দিয়ে আল্লাহ পাকের কালামে পাকের আয়াতে কারিমাতে তিলাওয়াত করলেন। তিনি বললেন রব্বানা যালামনা, আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ তাআলা, আয় মালিক, বুঝতে পারি নাই, শয়তানের ধোকায় পড়ে, আয় আল্লাহ তাআলা ওয়াসওয়াসায় পড়ে নিজের নফসের উপরে জুলুম করে ফেলেছি রে মালিক। ও মালিক, নিজের নফসের উপরে জুলুম করেছি। আয় আল্লাহ তাআলা, ওয়া ইল্লাম তাগফির লানা, ও মুনিব, ও মালিক, 300 থেকে 350 বছর কান্না করতে লাগলাম, তুমি আমার কান্নার দিকে তাকায়ও দেখো না, কর্ণপাত করো না। আয় আল্লাহ তাআলা, ওয়া ইল্লাম তাগফির লানা, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। ওয়া তারহামনা, আয় আল্লাহ তাআলা তুমি আমার উপর করুণা করো, মার্সি আর ব্লেসিংস দান করো, রহমত বরকত তুমি আমার উপরে দান করো। লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় মালিক, তুমি যদি আমাকে মাফ না করো, ও মালিক, তুমি যদি আমার ভুল ক্ষমা না করো, আমার অপরাধ মার্জনা না করো, আয় আল্লাহ তাআলা, আমি আদম জালিম পথহারা পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয় আল্লাহ তাআলা, আমি পথহারাদের অন্তর্ভুক্ত হতে চাই না। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এতটুকুন কথা বলেই তিনি ক্লান্ত হয়ে যান নাই, তিনি শেষ করে দেন নাই। যে কথাগুলো আল্লামা ইমাম কাস্তালানি রহমাতুল্লাহি আলাইহি মাওয়াহিবুল লাদুনিয়া নামক কিতাবের ভিতর উল্লেখ করেছেন। আল্লাহু আকবার বলেন। মাওয়াহিবুল লাদুনিয়া আল্লামা ইমাম কাস্তালানি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর দরবারে হাত উত্তোলন করলেন, হাত উঠাইয়া আল্লাহর দরবারে দোয়া করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এতটুকু বলে তিনি শেষ করে দেন নাই, তিনি বললেন, তাকাব্বাল তাওবাতি বিওয়াসিলাতি নাবিকাল খাতিম। আল্লাহু আকবার বলেন। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আল্লামা ইমাম কাস্তালানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, তাকাব্বাল তাওবাতি বিওয়াসিলাতি নাবিকাল খাতিম সাইয়্যিদিল আম্বিয়াই মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে বলা যাবে কি মারহাবা? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ।
বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহকে ডাক দিয়া বললেন, আল্লাহ তাআলা তাকাব্বাল তাওবাতি, তুমি আমার তওবাকে কবুল করো। বিওয়াসিলাতি নবিকাল খাতিম সাইয়্যিদিল আনবিয়া, সুবহানাল্লাহ কোন। আল্লাহ তাআলা সকল নবীকুলের সম্রাট, সকল নবীদের সাইয়্যিদ লিডার, আয় আল্লাহ তাআলা আপনার হাবিব, আপনার বন্ধু, আপনার মাহবুব হুজুরে পনর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াসিলা ধরে হাত উত্তোলন করলাম রে মালিক। আয় আল্লাহ তাআলা, তোমার বন্ধুর ওয়াসিলায় আজকের দিনে তুমি আমি আদমের তওবাকে কবুল করে নাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াসালাম যখন হাত উত্তোলন করলেন, আমার আপনার নবীর ওয়াসিলা নিয়ে দোয়া করলেন, আমার আল্লাহ পাক ডাক দিয়া বললেন, আদম রে, এই নাম পাইলি তো পাইলি কই, দেখলি তো দেখলি কই, আপনি আমার ভিতরে রুহু দিলেন। ও মালিক, রুহু দেওয়ার পরে আমি আপনার কুদরতি পায়ের মধ্যে সেজদারত অবস্থায় ছিলাম। আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে ডাক দিয়া বললেন, ইয়া আদম ইরফা রাসান, সুবহানাল্লাহ কোন, ইয়া আদম ইরফা রাসান, ওরে আদম মাথা উঠাও। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফারাফা রাসাহু ফালা ইয়ানজুরা বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সূরাতিহি আরশিল মুআল্লা। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, আয় আল্লাহ তাআলা মালিক, যখন তুমি আমাকে বানাইলা, আমাকে বানানোর পরে যখন তুমি আমার ভিতরে রূহ দিলা, আয় আল্লাহ তাআলা, আমি সেজদারত অবস্থায় ছিলাম, তুমি আমাকে বললা মাথা উত্তোলন করার জন্য, আয় আল্লাহ তাআলা, আমি মাথা মুবারক উঠাইলাম। আয় আল্লাহ তাআলা, সর্বপ্রথম মাথা উঠানোর পরে, মাথা উত্তোলন করার পরে ইমাম সাহেব হুজুর আল্লামা ইমাম কাস্তালানি রহমাতুল্লাহি আলাইহি বলেন, বাবা আদম মাথা উঠানোর পরে তিনি বলেন, আমার নজর চলে যায়, আমার চোখ চলে যায় আপনি আল্লাহর আরশে আজিমের দিকে। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরেকটু আওয়াজ তুলে বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রিয় মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, গভীর মনোযোগ। হযরত বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ তাআলা, আমি মাথা উত্তোলন করার পরে আমার চোখ যখন আপনি আল্লাহর আরশ আজিমের ভিতরে চলে যায়, আমার চোখ যাওয়ার পরে সর্বপ্রথম আমি দেখলাম আপনি আল্লাহর আরশ আজিমের ভিতরে আপনি আল্লাহর উলুহিয়তের মূল মন্ত্র এই বাক্যটা লেখা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ লা জোরে লা ইলাহা আরো জোরে লা ইলাহা লাহু লা ইলাহা আরো জোরে লা ইলাহা। প্রিয় মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আল্লাহকে ডাক দিয়া বললেন, আই মালিক, যখন তুমি আমারে বানাইলাম, মাথা উত্তোলন করলাম, উত্তোলন করতে আমার চোখ চলে যায় আপনি আল্লাহর আরশের দিকে, আরশের দিকে তাকাইয়া দেখি লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটা লেখা। শুধু এই বাক্যটা লেখা না, এই বাক্যটার সাথে আরেকটা বাক্য মেলানো, আরেকটা বাক্য লেখা পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু আওয়াজ তুলে বলা যাবে কি সুবহানাল্লাহ? আল্লাহ তাআলা, আমি আমার নিজের চক্ষু দিয়া দেখেছি, কি দেখেছি? ও মালিক, যখন আমি জান্নাতের ভিতরে ছিলাম, আমি যখন জান্নাতের ভিতরে বসবাস করতাম, আল্লাহ তাআলা, আমি আদম আমার এই দুই চর্ম চোখে দেখেছি। আল্লাহ তাআলা, জান্নাতের প্রতিটা গাছের প্রতিটা জান্নাতি ফলের ভিতরে আপনার বন্ধুর নাম, আপনার হাবিবের নাম লেখা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বললেন, আয় আল্লাহ তাআলা, জান্নাতের প্রতিটা ফলের ভিতরে যে আপনার হাবিবের নাম লেখা বিষয়টা এরকম নয়। আয় আল্লাহ তাআলা, জান্নাতের প্রতিটা গাছের প্রতিটা পাতার ভিতরে আপনার বন্ধুর নাম লেখা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয়, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, আয় মালিক, যখন তুমি আমার জান্নাতের ভিতরে রেখেছিলাম, আমি আদম আমার এই দুইটা চক্ষু দিয়া দেখেছি। আয় আল্লাহ তাআলা, জান্নাতের প্রত্যেকটা রুমে রুমে, প্রত্যেকটা কামরায় কামরায়, প্রত্যেকটা গেটের ভিতরে আপনার বন্ধুর নাম লেখা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ আমার, সেই জন্য কবি বলেন, বলেন রহমতে আলম নবী নূরে মুজাসসাম। বেজার হইরানি, বেজার হইরানি, কারা কারা বেজার, দুই হাত উঁচু করে আল্লাহরে দেখায়। দেখো, হ্যাঁ, কত যেন হাত তুলছে।
প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আর বেশি সময় আপনাদেরকে আমি কষ্ট দেব না, আমি আমার আলোচনা ইতি টানছি। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, এই জন্য কবি বলেছেন, বলেন রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বলেন বলেন সাহাবীরা আতর বানায় ওই নবীজির গাম। বাবা রহমতে আলম নবী নূরে মুজাসসাম, রহমতে আলম নবী ওই নবীজির গাম। বলেন সাহাবীরা আতর বানায় ওই নবীজির। ও বাবা ছিল মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, ঠিক কিনা বাবা? আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলেন প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, গভীর মনোযোগ বলতেছিলাম, দিলের কানটা লাগাইয়া দেন। জীবনে তো ওয়াজের মাহফিলে অনেক হাসাহাসি করলাম, অনেক রং তামাশা ঢং ঢাং করলাম। আজকের ওয়াজ থেকে কিছু নিয়ে যাবো, রাজি আসেনি না নাই? আর একটু চিল্লায় বলেন, রাজি আসেনি না নাই? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয় আল্লাহ তাআলা, আপনি যখন আমাকে জান্নাতের ভিতরে রাখলেন, আয় আল্লাহ তাআলা, আপনার বন্ধুর নাম জান্নাতের প্রতিটা ফলের ভিতরে দেখলাম, আয় আল্লাহ তাআলা, প্রতিটা গাছের প্রতিটা পাতার ভিতরে দেখলাম, আয় আল্লাহ তাআলা, জান্নাতের প্রতিটা রুমে রুমে প্রতিটা কামরায় কামরায় দেখলাম, আয় আল্লাহ তাআলা, ও মুনিব আরশে আজিমের ভিতরে দেখলাম, আয় আল্লাহ তাআলা, ও মুনিব পৃথিবীতে আসার পরে মালিক 300 থেকে 350 বছর ধরে কান্না করতেছি, তুমি আমার কান্নার দিকে তাকায়াও দেখো না, তুমি আমার কান্নার দিকে নজর করেও দেখো না, তুমি আমার কান্নার দিকে কর্ণপাত করে দেখো না। আয় মালিক, আজকের দিনে মনে পড়ে গেল ওই দিনের কথা। কোন দিনের কথা? যেই দিন আপনি আমাকে বলেছিলেন, আপনি আমাকে বলেছিলেন, আদম রে ইরফা রাসান, মাথা উঠাও। মাথা উঠাইয়া যখন দেখলাম আপনার আরশে আজিমের ভিতরে আপনি আল্লাহর উলুহিয়তের মূল মন্ত্র লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আপনার বন্ধুর নাম লেখা, আরেকটা বাক্য লেখা, আরেকটা কালিমা লেখা। আল্লাহ তাআলা, আমার আজকের দিনে মনে পড়ে গেল, আজকের দিন আমি ভাবতে শুরু করলাম যে নামের পাশে আরেকটা নাম লেখা। আল্লাহ তাআলা, তোমার নামের পাশে যে ব্যক্তিটার নাম লেখা, ওই ব্যক্তিটা পৃথিবীর সাধারণ কোনো মানুষ হবে না, ওই ব্যক্তিটা তোমার দূরের কেউ হবে না, ওই ব্যক্তিটা নিশ্চয়ই তোমার পেয়ারা হবে, ওই ব্যক্তিটা তোমার নিশ্চয়ই তোমার বন্ধু হবে, ওই ব্যক্তিটা নিশ্চয়ই তোমার দোস্ত হবে, ওই ব্যক্তিটা নিশ্চয়ই তোমার মাহবুব হবে। তার কারণ হলো আমার বন্ধুর নাম আমি আল্লাহর নামের সাথে লাগাইয়া মিশাইয়া বুঝাইয়া দিলাম। বাবা আদম বলেন, আপনি বুঝাইয়া দিলেন, ওই ব্যক্তিটা নিশ্চয়ই আপনার পেয়ারা হবে, আপনার ভালোবাসার মানুষ হবে, আপনার কাছের মানুষ হবে। আই মালিক, 300 থেকে 350 বছর ধরে কান্না করতেছি, তুমি আমার কান্নার দিকে তাকায়াও দেখো না, তুমি আমার কান্নার দিকে কর্ণপাত করো না। ও মালিক, আজকের দিনে তোমার বন্ধুর কথা মনে হয়ে গেল, তোমার বন্ধুর ওয়াসিলা নিয়ে তোমার দরবারে হাত উত্তোলন করলাম। ও মালিক, তোমার বন্ধুর ওয়াসিলায় আজকের দিনে আমি আদমের তওবাকে কবুল করে নাও। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, যখন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবীর ওয়াসিলা নিয়ে যখন হাত উত্তোলন করলেন, হাত উত্তোলন করতে দেরি, ও আকাশ থেকে জিবরিল আমিনের মাধ্যমে আমার আপনার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ওহী চলে আসতে এক সেকেন্ড তো দেরি হয় নাই। জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার আল্লাহ পাক ডাক দিয়া বললেন, ফাআল্লাহু ইলা আদম আলাইহিস সালাম ফাকালা ইয়া আদম কদ গফারতু যামবাক ওয়া জাআলতুকা মিনাল আম্বিয়া। চিৎকার দিয়া বলা যাবে কি সুবহানাল্লাহ? প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আপনার বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার আপনার নবীর ওয়াসিলা নিয়ে দোয়া করলেন, আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ওহী পাঠাই দিলেন। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলে, আদম রে, 300 থেকে 350 বছর পর্যন্ত কান্না করতেছিস রে আদম, ওরে আদম, তোর কান্নার দিকে আমি আল্লাহ পাক তাকায়াও দেখি না, আমি তোর কান্নার দিকে নজর করেও দেখি না, কান লাগাইয়াও তোর কান্না আমি শুনি না, কিন্তু রে আদম, আজকে 350 বছর কান্নার পরে এমন এক ব্যক্তির ওয়াসিলা নিয়ে আমার দরবারে হাত বাড়াইলি রে আদম, যে ব্যক্তির তৈরি না করলে রে আদম, তুই আদম রেও আমি আল্লাহ বানাইতাম না।
সুবহানাল্লাহ।
আগেই কইছিলাম, আপনারা আমারা যা দিবেন তা আপনারা পাইবেন। কথা কন না, ওয়াজ যা ছিল চলে যাইতেছে, ভিতরে আর আসতো না, শেষ করে দিমু। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ওরে আদম, যে বন্ধুর জন্য তামাম কিছু আমি আল্লাহ বানাইলাম, ওরে আদম, লৌহ বানাইলাম, আরশ বানাইলাম, কুরসি বানাইলাম, চন্দ্র বানাইলাম, সূর্য বানাইলাম, গ্রহ নক্ষত্র বানাইলাম, এক কথায় 18,000 মাখলুকাত, মতান্তরে 80,000 আলম বানাইলাম রে আদম। ওরে আদম, তুই থেকে নিয়ে ঈসা পর্যন্ত আমি আল্লাহ পাক পৃথিবীর ধরাতলে, পৃথিবীর জমিন 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল পয়গম্বর পাঠাবো রে আদম। ওরে আদম, তামাম নবী কুল 18,000 মাখলুকাত, লৌহ কলম চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, এমনকি তুই আদমকে আমি আল্লাহ সৃষ্টি করতাম না যদি আমার বন্ধু মুহাম্মদ রে আমি না বানাইতাম। প্রিয় মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, আদম রে, সেই বন্ধুর ওয়াসিলা নিয়ে আজকের দিনে তুই আমি আল্লাহর দরবারে হাত উত্তোলন করলি, হাত বাড়াইলি রে আদম। ওরে বা আদম, ওরে আদম, ওরে আদম, তুই শুনে রাখ, আজকের দিনে আমার বন্ধুর ওয়াসিলায় তোর তওবাকে আমি আল্লাহ পাক কবুল করে নিলাম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওরে আদম, শুধু যে তোর তওবা আমি কবুল করে নিলাম বিষয়টা এরকম না। ওরে আদম, আমার বন্ধুর ওয়াসিলায় তোর তওবা কবুল করে নিলাম, শুধু তওবা কবুল করলাম না, আমার বন্ধুর ওসিলায় তোর তওবাকে কবুল করে নিয়া তুই সাধারণ আদমকে আমার বন্ধুর ওসিলায় আজকের দিনে তোরে আমি নবী বানাইয়া দিলাম।